বন্ধুরা, আজকে মঙ্গলবার, বজরংবলীকে সাজিয়ে দিয়েছি। দেখো, ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর বজরংবলীর এবার হনুমান চল্লিশা পড়ব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো প্রিয় জিনিস লাড্ডু দেওয়া হয়েছে। আর এখানে দেখো গণেশজি, এই যে হাতে লাড্ডুটা দিয়ে দিয়েছি আমার গণেশজিকে। দেখতে পাচ্ছ গণেশজিকে কেমন লাগছে বলো। আর এখানে গোপুসোনা হাতে লাড্ডু দিয়ে দিয়েছি। এক কাছে তিনজনকে আজকে লাড্ডু দিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি। কেমন লাগছে বলো তোমাদের। বজরংবলী যে হনুমান চল্লিশা পাঠ করব, সাজিয়ে দেওয়া হয়ে গেল, হাতে লাড্ডু দিয়ে দিয়েছি। এবার হনুমান চল্লিশা।